পশ্চিমবঙ্গের বহু ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পাস করার পর আইনের মতো মর্যাদাপূর্ণ এবং চ্যালেঞ্জিং বিষয় নিয়ে পড়াশোনা করতে আগ্রহী। ইচ্ছে থাকে নিরপরাধ ব্যক্তিদের আদালত কক্ষে আইনি লড়াইয়ের মাধ্যমে ন্যায় বিচার পাইয়ে দেওয়া এবং অপরাধীদের আদালতে দোষ প্রমাণিত করা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আইনজীবী হবার সম্পূর্ণ প্রক্রিয়া, প্রাথমিক যোগ্যতা, কিভাবে ভর্তি হবেন, কোন পরীক্ষা দেবেন বা কর্মজীবনে প্রবেশের সমস্ত খুঁটিনাটি তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। প্রত্যেককে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে এবং পরিচিত বন্ধু বান্ধবদের শেয়ার করে দিতে। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। আইনজীবী শব্দটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কালো স্যুট আর ভেতরে সাদা জামা পরা ব্যক্তিদের, যারা আইন সংক্রান্ত নানা কাজকর্মে নিযুক্ত বা মানুষকে সঠিক ন্যায় দিয়ে থাকেন। আইন শুধু একটা পেশা নয়, বরং এটি সমাজ পরিবর্তনের একটি শক্তিশালী মাধ্যম। যারা ভবিষ্যতে বিচারক, আইনজীবী, সরকারি অফিসার কিংবা কর্পোরেট লিগ্যাল অ্যাডভাইজার হতে চান, তাদের জন্য একটি সেরা কেরিয়ার অপশান। আইনজীবী হওয়ার কি যোগ্যতা প্রয়োজন? আইনজ্ঞ হওয়ার জন্য দুটি কোর্স, একটি হলো এলএলবি এবং বিএ এলএলবি। প্রথমে আমরা জেনে নেব বিএ এলএলবির ব্যাপারে। উচ্চমাধ্যমিকের পর বিএ এলএলবি কোর্স করা যায়, যার সময়সীমা পাঁচ বছর। এটি একটি সম্পূর্ণ ইন্টিগ্রেটেড কোর্স, যেখানে গ্র্যাজুয়েশন এবং আইন একসঙ্গে পড়ানো হয়। এক্ষেত্রে প্রার্থীদের উচ্চ মাধ্যমিকে অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে যে কোনো শাখাতে, সে আর্টস হোক, সায়েন্স হোক, কমার্স হোক, অর্থাৎ যে কোনো শাখাতে ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করতে হবে। তবে বর্তমানের প্রতিযোগিতা যেভাবে দিন দিন বাড়ছে, সেক্ষেত্রে নাম্বারের পার্সেন্টেজ যত বেশি থাকবে তত কিন্তু ভালো। পরবর্তী ধাপে প্রার্থীদের ভারতের সেরা আইন কলেজগুলিতে আইন নিয়ে পড়াশোনার জন্য সর্বভারতীয় স্তরে CLAT, common law admission test দিতে হয়। এছাড়াও রাজ্য স্তরের বিভিন্ন প্রবেশিকা পরীক্ষা রয়েছে। এই ক্ল্যাট সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে অন্য একটি ভিডিওতে। এই ভিডিওর আই বাটনে এবং এই ভিডিওর শেষে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেব। প্রত্যেককে বলবো ভিডিওটি দেখে নিতে।
বর্তমানে এই ইন্টিগ্রেটেড প্রোগ্রামের অধীনে অনার্স বি এলএলবি করার সুযোগও রয়েছে। এবার জেনে নেব এলএলবির ব্যাপারে। এই এলএলবি কোর্স করতে হলে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। এর সময়সীমা তিন বছর। কোনো ছাত্র বা ছাত্রী যদি অন্য কোনো বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন করে থাকে এবং পরবর্তীকালে ল নিয়ে পড়াশোনা করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য এটি। এক্ষেত্রে প্রার্থীদের যে কোনো শাখায় স্নাতক পাস করতে হবে, তবে সেই প্রার্থী পরবর্তীতে আইন নিয়ে পড়াশোনা করতে পারবেন। আইন নিয়ে পড়াশোনা এবং ভর্তি হওয়ার কি পদ্ধতি রয়েছে? ল কোর্সে ভর্তি হওয়ার জন্য CLAT, common law admission test পরীক্ষায় নির্দিষ্ট নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে অনায়াসে সরকারি কলেজে চান্স পাওয়া যাবে। বিশেষভাবে বলা প্রয়োজন, আমাদের রাজ্য সরকারের কয়েকটি সেরা ল কলেজ, যেগুলিতে এন্ট্রান্স পরীক্ষা এবং মেরিট লিস্টের মাধ্যমেও ভর্তি নেওয়া হয়ে থাকে। কলেজগুলো একবার দেখে নাও। Jogeshchandra Chowdhury law college, Surendranath law college, South Calcutta law college. এই কলেজগুলোতে এন্ট্রান্স পরীক্ষা এবং মেরিট লিস্টের মাধ্যমেও ভর্তি হওয়া যায়। নেক্সট যেটা নিয়ে জানবো সেটা হচ্ছে খরচ। যদি সরকারি কলেজে সুযোগ পাওয়া যায়, সেক্ষেত্রে পড়াশোনার খরচ বছরে প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা মতো, যার মধ্যে টিউশন ফি, পরীক্ষা ফি এসব কিছু থাকবে। এবার তুমি যদি বাইরে থেকে পড়াশোনা করো, সেক্ষেত্রে তোমার থাকা বা খাওয়ার খরচ কিন্তু আলাদা। ক্লিয়ার? ইন্টার্নশিপ ও প্র্যাকটিস। প্রার্থীদের আইন নিয়ে পড়াশোনা শেষ করবার পর ইন্টার্নশিপ করা বাধ্যতামূলক। এক্ষেত্রে আদালতে কিভাবে শুনানি হয়, বাদী বিবাদী পক্ষের আইনজীবীরা কিভাবে তর্ক বিতর্ক করেন ইত্যাদি যাবত যাবতীয় বিষয় শেখানো হয়। এক্ষেত্রে কোনো অভিজ্ঞ উকিলের তদারকিতে থেকে শেখার কাজ চলে। Bar Council of India register এবং এআইবি পরীক্ষা। দেখো, প্রার্থীদের পড়াশোনা এবং ইন্টার্নশিপ শেষ করার পর Bar Council of India register করতে হয় এবং এআইবিই পরীক্ষায় উত্তীর্ণ হতে হয়। তারপরে সংশ্লিষ্ট প্রার্থীকে আদালতে কাজ শুরু করার জন্য একটি শংসাপত্র দেওয়া হয়, যার মাধ্যমে সংশ্লিষ্ট প্রার্থী পরবর্তীতে আইনজীবী হতে পারেন। সম্পূর্ণভাবে আইনজীবী হওয়ার পরে public advocate, law officer, law professor, R B I, bank, জজ, আর্মি লয়ার ইত্যাদি পদে অনায়াসে নিযুক্ত হওয়া যায়।
এই ছিল তোমাদের লয়ার বা উকিল হওয়ার সমস্ত খুঁটিনাটি তথ্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, পরিচিত বন্ধুবান্ধবদের শেয়ার শেয়ার করে দেবেন। Thanks for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।